সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ভাষা ও ভাষা
আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে এবং তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, সেসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আলহামদুলিল্লাহ। আমি দশটা এনেছি ভাই, দুইটি দুইটি।
কয়টা বিক্রি করছিলেন? দুইটা। বাজার কেমন গেল আজকে?
বাজার ভালো না, না
ভালো না? আচ্ছা, তো গরুর আমদানি কেমন ছিল আজকে?
আমদানি ভালো, হেভি আমদানি।
ভালোই ছিল। এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে এটার?
এটি বয়স কত হবে, হয়তো সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স হবে। নাভি কম্বলটা একটু দেখাই দিই দর্শকদের। ঠ্যাং টুংগুলো অনেক মোটা মোটা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটি দাম চাচ্ছি ছেষট্টি,
ছেষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো এটা?
এটা দাম লাগিছে ষাটের এক হাজার কম।
ষাটের এক হাজার কম। আপনার টার্গেটটা কেমন আছে, কত হলে?
ষাট হলে দিয়ে দিব, ষাট।
ষাট হলেই বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। ওই তলাবাট না, এর ইয়া বিচি কয়টা আছে? দুইটাই আছে।
দুইটা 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 আছে বেশি।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এ ওই হরিণ গরু,
ও ওই ওই গরুই। আচ্ছা, এটা কি জাতের?
এটা মাকসিয়া ফেজিয়া,
ফিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
এ মাস তিনেক।
মাস তিনেক বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
চুরানব্বই
চুরানব্বই দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো এটার?
পঁচাত্তর
পঁচাত্তর দাম বলেছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
আশি।
আশি হলে বিক্রি করবেন। আচ্ছা, বিচি দুইটাই আছে?
দেখেন
বিচি একটা দেখা যাচ্ছে এটা।
ওই
আচ্ছা, এক বিচিতে এত দাম কেন এটা?
এই এটা মাকড়সাতে
হ্যাঁ, এটা। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার?
চূড়ান্ত।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখিছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এই তিনটা তিনটা লাইছি, দুইটা লাইছি।
এই দুইটাই নিয়ে আসছেন। আচ্ছা, বিক্রি হয়নি একটাও?
না,
আচ্ছা, বাজার কেমন মনে হলো?
বাজার খারাপ ভাই।
খারাপ। এটা এটা কি জাতের?
হ্যাঁ, এটি ফ্রিজিয়ান কোচ।
এটা কি জাতের? ফিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে এটা?
এটি এটি বয়স হতে পারে মনে করেন সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স। ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা, কম্বল নেই, কিন্তু নাভি মোটামুটি আছে এবং বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
পঁচাত্তর দাম।
পঁচাত্তর দাম চাচ্ছেন।
কত দাম চাইছি আর পঁচাশি দাম চাই লাভ আছে।
আচ্ছা, পঁচাত্তর দাম চাচ্ছেন, কেমন দাম লাগলো?
দাম লাগছে ভাই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি দাম লাগছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
বেচা যায় হচ্ছে ভাই ছয় হাজার সাত হাজার।
মানে ছেষট্টি, ছেষট্টি হলে বেচা যায়।
ছেষট্টি।
আর এই গরুটা তো মনে হচ্ছে অনেক সুন্দর গরু, এটা কি জাতের?
ওটাও কসের ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ানের কস। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে? এই গরুটার কেমন বয়স হয়েছে? এটারও পাঁচ ছয় মাস বয়স। এরও নাভি আছে সুন্দর এবং বিচি দুইটাই দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
একশো দশ,
একশো দশ। এটা ভালো জন্য দাম বেশি। আচ্ছা, কেমন দাম লাগলো এটা?
নব্বই,
নব্বই পর্যন্ত লাগছে। আচ্ছা, কত হলে বিক্রি করে দিতেন আজকে?
পঁচানব্বই,
পঁচানব্বই হলে বেচা যেত। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু গরুটা, অনেক বড় হবে আমার মনে হয় এই গরুটা, বিরাট গরু হবে।
বিরাট গরু।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আপনি?
দেখছিলাম তিনটা, একটা
তিনটা। কয়টা বিক্রি হলো? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা
এটি মানে সায়াল জাত, এটি কালো বয়সে আর কেবল আট মাস।
শাহিওয়াল জাত। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? আট মাস। নাভি আছে, বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো?
দাম লাগছে পঞ্চান্ন ছাপান্ন দাম দিচ্ছে। বাজার
পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন। বাজার একবারে খারাপ।
একবারে খারাপ, মাটি কাটা।
আচ্ছা, ভালো বাজার হলে পরে এই গরুটা কেমন বিক্রি হতো?
এগুলো ধরেন ছিয়াত্তর পঁচাত্তর বিক্রি হচ্ছে।
পঁচাত্তর। আর এখন কত হলে বিক্রি করবেন এটা?
এখন ধরেন সত্তর হলে ঝাড়ি দেবো
সত্তর হলে ছাড়িয়ে দেবেন, মানে পাঁচ ছয় হাজার ডাউন।
ডাউন।
আর এটা কি জাতের? এটা
এটাই ধরেন সিন্ধি জাত,
সিন্ধি জাত। এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স হবে ছয় মাস,
ছয় মাস। এটারও নাভি আছে, বিচিটা একটু দেখাই দিই, বিচুর দুইটা আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা বিরাশি
বিরাশি। এটার কেমন দাম লাগলো?
সত্তর দাম দিচ্ছে।
সত্তর দাম দিচ্ছে। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
টার্গেট এটি এটা পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, যাই হোক, সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে?
হ্যাঁ,
বড় মোবাইল আছে?
মোবাইল
বড় মোবাইল না ইমো নাম্বার যেটা?
মোবাইল তো বড় মোবাইল তো নিয়ে আসেন, এই নাম্বার
না, আপনার নাম্বার মনে আছে?
নাম্বার অত মনে।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালোই ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু আনছি ছয়টা, একটা
ছয়টা। কয়টা বিক্রি হয়েছে? একটা। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার নাই, খরিদ্দারি নাই লিয়ার, আমদানি ভালোই, এই যে প্রচুর আমদানি।
বাজার নাই। গরু গরুর আমদানি কেমন দেখলেন? ভালোই আছে। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটি হলো ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটা?
এর বয়স হয়নি
পাঁচ ছয় মাসের মতো বয়স হয়েছে কি?
ওই রকমই ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এর নাভিটা একটু দেখাই যে, নাভিটা সুন্দর নাভি, বিচি দুইটা দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাষি হলো ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগলো এটার?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি দাম লাগলো। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
ওই দুই এক আধ হাজার কম সত্তর হলে বেশি দেবো।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ, আমার হাটে থাক না।
বড় মোবাইল আছে? বড় মোবাইল নেই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কথা বলেন।
ভাই আমি কথা
এই গরুওয়ালা।
আচ্ছা, কথা বলবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বলেন। হ্যাঁ ভাই ভালো আছি বলেন।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আনিছে আটটা।
আটটা। কয়টা বিক্রি হলো?
ভাই গরু বেচা হয় না, একটা হয়েছে।
একটা হয়েছে।
হ্যাঁ ভাই
আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার খারাপ ভাই।
খারাপ। এদের এটা কি জাতের?
এটি ফ্রিজিয়ান,
কি দেন, কেমন বয়স হয়েছে এটা?
বয়স ছয় মাস।
ছয় মাস। নাভি আছে? হ্যাঁ, সুন্দর নাভি আছে এবং বিচি দুইটাই দেখা যাচ্ছে এবং কম্বলও ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ লাভে আছে
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই, দাম চাইলে বিরাশি
বিরাশি। আচ্ছা, দাম কেমন লাগলো?
ভাই, পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছে
পঁয়ষট্টি ছেষট্টি দাম বলেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
ভাই, দুই হাজার কম হলে দিয়ে দিব সত্তরে।
দুই হাজার কম মানে কত? দুই হাজার কম, সত্তর দুই হাজার কম হলে দেওয়া যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ সর্বক্ষণ থাকে ভাই।
বড় বড় মোবাইল আছে?
হ্যাঁ
হ্যাঁ, ইমো নাম্বার যেটা, ওইটা নাম্বারটা দিয়ে দেন।
zero one seven double two ছত্রিশ তেরো তিরিশ।
Zero one seven double two ছত্রিশ তেরো তিরিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
আচ্ছা, যাক, আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে গরু দেখাবেন, তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যান।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।